tiktokar Apu vai, তাকে চেনে না এমন মানুষ কম আছে Bangladesh এ। হঠাৎ করে আর কি কন্টেন্ট ক্রিয়েটর সায়েম ভাইয়ের ওপর প্রচুর পরিমাণে রেগে যায় এই tiktokar Apu vai. আসলে কি কারণে অপু ভাই সায়েম ভাইয়ের ওপর রেগে যায়, তো আপনারা শুনলে কি বলবেন, মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখেন, দেখালে সম্পূর্ণ বিষয় জানতে পারবেন, এমনকি সম্পূর্ণ বিষয় বুঝতে পারবেন। তো অপু ভাই আর কি সায়েম ভাইয়ের ওপর রেগে যাওয়ার কোনো না কোনো কারণ আছে, যে কারণে আর কি এই অপু ভাই রেগে যায়। তো চ্যানেলে যদি নতুন হয় অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, একটি করে লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। sayem vai tiktokar Apu ভাইকে নিয়ে একটা ভিডিও করে, এমনকি সেই ভিডিওর ক্যাপশনে ছিল যে নাপিত থেকে কোটিপতি। আর সেই ভিডিওটাতে নাকি sayem vai কথায় কথায় বলছিল যে নাপিত থেকে কোটিপতি হয়েছে অপু ভাই। এই ভিডিওটা আর কি হঠাৎ করে অপু ভাইয়ের সামনে যায়, অপু ভাইয়ের সামনে যাওয়ার পর সে ভিডিওটা পুরোপুরি দেখে আর কি, দেখার পর সে লাইভে এসে বলে যে আমাকে নিয়ে ভিডিও বানাইছে, ভালো হয়েছে, সে কি জন্য কথায় কথায় আমাকে নাপিত হিসেবে প্রেজেন্ট করছে। অপু ভাই নিজ মুখে স্বীকার করেছে যে হ্যাঁ, আমি এক সময় সেলুনে কাজ করেছি, সেলুনে কাজ করে আমি আমার সংসার চালাতাম, দশ থেকে পনেরো হাজার টাকা প্রতি মাসে বেতন পেতাম। সেই বেতন দিয়ে আমার মা, আমার ভাই, এমনকি আমি ভালোভাবে চলতে পারতাম। ওই সময় সেলুনে কাজ করা ছাড়া আমার কাছে কোনো উপায় ছিল না। সেলুনে কাজ করার পাশাপাশি টিকটকও করতাম। হঠাৎ করে টিকটকে যখন প্রচুর পরিমাণে সাড়া পেয়ে যাই, এমনকি যখন দেখতে পাই যে সেলুনে চেয়ে অনলাইন থেকে অনেক বেশি টাকা ইনকাম হচ্ছে, তখন আমি সেলুনের কাজ বাদ দিয়ে দিই। দর্শক, আগে কিন্তু অপু ভাইকে নিয়ে গালাগালি বা তাকে নাপিত বললে সে কিন্তু লাইভের মধ্যে এসে প্রচুর পরিমাণে গালি দিত আর কি দর্শকদের। কিন্তু এখন যদি কেউ অপু ভাইকে নিয়ে গালাগালি করে বা তাকে নাপিত বলে, সে কিন্তু লাইভে এসে কোনো গালাগালি করে না, সে ভালোভাবে আর কি সে মানুষটাকে বোঝানোর চেষ্টা করে। দর্শক, সবাই কম বেশি একটা বিষয় জানেন, এখন কিন্তু অপু ভাই দুবাইতে থাকে। tiktokar Apu ভাইকে নিয়ে কোনো কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। আর তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনাদের কাছে যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, এটি লাইক করবেন আর ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। তো তখন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।